অ্যাকশন।
লা তুমি লাভ এটা।
মিলাবো না,
ও পারবো। ওই যে
সূত্র আছে, সূত্র ছাড়া কেউ মিলাবো না।
আঙ্গু ক্লাসও পারে, ওরে যত আইলা যাইলা তো দেশ না, এক মিনিট লাগেই না। মানে যত আইলা যাইলা দিবা না, ও হাতে নিব, নেতে বাগের একটা ঘুরাইন দিব, হ্যাঁ বুঝছাও?
ও তো এই সূত্র অনুযায়ী ধরে না,
এতে বাগেরা নিয়ে আগে একটা ঘুরাইন দিব, ঘুরাইন দিয়া খালি দেখবো এবার, দেখা ওর মতো খালি মানে ব্যবহার করবো, বুঝবো যে একাই মিলে।
যারা এটা তো বাল না, এটা অরিজিনাল আছে একবারে, তাই জানো একাই ঘুরবো।
হ্যাঁ এ না তো টুয়া বুয়া মানে আরে গেলা
একাই ঘুরলি তো আবার ভালো লাগবে না, একাই যদি ঘুরা যদি এটা ঠিক মিলে যায়।
দূর বগল পাগলা।
মানে ইজি একদম বোধহয়।
ও এটার কথা কয়, বুঝছি।
ইজি মানে ভিআইপি, আর এটা তো প্লাস্টিক, এর না লোক বাবু গো খেলনা, কিন্তু অরিজিনাল is R is এটা ওটা মনে করো যে আরো দামি জিনিস।
এটা তো তৈরি করছে, এটা কিন্তু খালি খেলনা হিসেবে তৈরি করে না জিনিসটা, এটা তৈরির মধ্যে কিন্তু মেলা রহস্য।
আমার থেকে গেছি।
মস্তিষ্ক তো এইভাবে ঘুরে ঘুরে বুদ্ধি
আচ্ছা একবার চার মুড়াই কি কালার এক হয়ে যাবো কেন?
হ্যাঁ
ওর যে কোনো এক মুড়া তো কালার এক করা যায়, করা যায়।
করা যায়।
চারটা না তোমরা ছয়টা।
সকালবেলায় তোমারটাই ফোন দিছি, কেন জানি ধরছে, কই ইমরান
আমার কোনটা লাস্টে কত কোন বছর বই দিছা দেখি
95, যে তুমি যেটাই ফোন দিছিলে আমার এটাই,
কি গো? সকালে তো আমার ফোন তো কেউ নেয় না।
আরে কোন মাইকে মানুষ বগলা হইয়াছিল এনে, কারে আমার বাচ্চা না রাখছিল, বাচ্চা মানুষ নাই।
না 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 না,
এটা না 95।
0183179, হ্যাঁ এটা তো আমার নাম্বার। না মহিলা মানুষ ধরার কথা না,
আরে মহিলা মানুষ না, কিন্তু ওই বেড়া মানুষের মতো আবার পোলাহানের মতো, কিবা জানি বুঝলাম না। পরে এলো বেলালের ফোন দিছি, ওই ধরো আমার আপনি কে?
লাল করে লিখে অনলি লাল।
তুমি মধ্যে তোর হলো বাচ্চা নাম বাড়াইছি, পর গাং বাচ্চা আয়, পরে হালার একটা মুরগি আছে বাঙ্গা নেস নেস বাঙ্গা, ওটা ধরতে গেলামই না, রক্ত রক্ত দেওয়া যায়। পরে ওটা দইরা মেরে আতা আতা করে এমনি দিয়ে দিয়েছে। যত টাইম আগাইতেছিলাম তত মেরে আয় পড়তাম তবে
কথা সত্য। মুরগি জব দিবার নিয়ে
ওই গেদেরই আঙ্গ 6 ঘন্টা 7 ঘন্টা সময় দিলে এই কাজ শেষ।
হ্যাঁ এটা করে।
দিব আমরা সময় 4টা 4:30 5টা বাজুক বাজুক,
মনের ঘরে তালা দিয়া
প্যারা তো নাই।
চাবি লইয়া।
প্যারা তো নাই, এটা কাজ আমাদের, প্যারা মানে।